সালামু আলাইকুম। নিজের ব্যক্তিগত কাজে খুবই ব্যস্ত থাকার কারণে এবং রাজনৈতিক কাজে খুব ব্যস্ত থাকার কারণে ভেবেছিলাম অনলাইনে কোনো প্রোগ্রাম আপাতত করব না, কিন্তু গতকালের ঘটনা দেখে আসলে বসে থাকতে পারলাম না, তাই ছোট্ট একটা ভিডিও। হঠাৎ কেন এত মুজিব প্রেম, কেন এত মিছিল মিটিং, এর পিছনে দায়ী কে? এর পিছনে দায়ী আসলে কোনো রাজনৈতিক দল নাকি কোনো গোষ্ঠী নাকি সরকার নিজেই? আসলে এর পিছনে দায়ী সরকার নিজেই। একটা গণ অভ্যুত্থান বিপ্লবের পরে যে বিপ্লবী সরকার গঠন হয় এবং তার যে ক্যারেক্টারিস্টিক্স থাকা দরকার, এই সরকারের ভিতরে তা নাই। এই এই যে এক বছর পার হয়ে গেছে, আজ মানে সরকার গঠনের আজকে হলো ষোলো তারিখ আগস্ট মাসের, গত বছর আটই আগস্ট সরকার গঠন করছিল, তাহলে এক বছর আট দিন অর্থাৎ নয় দিন পার হয়ে গেছে। কয়জনকে ফাঁসি দিয়েছে? তিনশো এমপি ছিল, অবৈধ এমপি, ডিসি, এসপি যারা আছে, মানুষের ভোটাধিকার হরণ করছে, গুমের সংস্কৃতি চালু করছিল, আর মানুষ চায়ের দোকানে যে কথা বলবে, কথা বলে যে বাড়ি আসবে, এই নিরাপত্তা ছিল না। মানে রাষ্ট্র একটা ওপেন যারা জেলখানা তৈরি করছিল, সেই সহযোগিতায় কয়জনের ফাঁসি হয়েছে, কয়জনের বিচার হয়েছে? এই বিচার না হওয়ার কারণে, উপযুক্ত শাস্তি না হওয়ার কারণে এই আজকের এই মিছিল। এবং আর আরও কয়েকদিনের মধ্যে দেখবেন আরও কিছু হচ্ছে। এরপরে দেখবেন যারা বিপ্লবী ছিল, আমাদের যারা দেশপ্রেমিক বিপ্লবী, তাদেরকে হত্যা করা হয়েছে, গুপ্ত হত্যা করা হয়েছে। তো এই সরকার, মানে এই যে বর্তমান সরকার, এই সরকার তো আসলে ফাংশন করতেছে না, যার কারণে এই মিছিল। আহ একটা কথা বলে রাখি, আপনি মানে যারা সরকারে আছে, বিশেষ করে এনসিপির যারা দুর্নীতিপরায়ণ হয়ে উঠছে, আপনার যদি উদ্দেশ্য এরকম থাকে, কোনো তাদের উদ্দেশ্যে বলছে এই কথাটা, যে আপনার যদি উদ্দেশ্য এরকম হয় যে আপনি একটা আন্দোলনের নেতৃত্ব দিলেন, আপনি জিতে গেলেন, তারপর লুটে পুটে খাবেন জনগণকে আবার, তাহলে আপনি কিন্তু বিপ্লবী না, আপনি কিন্তু দেশপ্রেমিক না। মানে গতদিন গত কয়েকদিন আগে যে আসিফ মাহমুদ ভুইয়ার যে কথাগুলো, মানে অসংলগ্ন কথা, যে ওর যে দুর্নীতি নিয়ে কথাবার্তা উঠছে, সেগুলো নিয়ে যে উত্তর, সেগুলো কোনোটাই সমীচীন না। তো এরা দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে কেন? এর পিছনেও সরকার দায়ী। কোনো আমলা চেঞ্জ হয়নি, কোনো প্রশাসন তেমন চেঞ্জ হয়নি, মানে ভিজিবল মানে দৃশ্যমান অর্থাৎ উল্লেখযোগ্য হারে কোনো চেঞ্জ হয়নি। মানে আগের যে সেট আপ ছিল সেই সেট আপই ছিল, আছে, যার কারণে এরা সৎ থাকলেও সৎ থাকতে পারবে না। আরেকটু কথা বলে রাখি যে আপনার ওই যে বাটপার একটা ছিল না, বাটপার বাটপার সুমন, ওই যে মাঝে মাঝে রাস্তার পাশে গাছ থেকে মানে পিলার থাকলে ওটা সরাতো, এটা সরাতো, দি পপুলারিটি নিয়ে আসতো, ফুটবল খেলতো, ওই বাটপার সুমন এখন জেলে আছে। এর একজন সহযোগী কোলাবোরেটর, খুবই নিয়ারেস্ট কোলাবোরেটর পিয়া জান্নাতুল বোতল সুন্দরী, এ গতকালকে মুজিব প্রেমে স্ট্যাটাস দিয়েছে, মানে শুধু এ দিনই দিয়েছে, আরও অনেকে, মানে এদের যে সম মানে সহযোগী বা এদের যে নেক্সাস, এদের যে গ্রুপ, এই গ্রুপের সবাই দিয়েছে। কিন্তু এতে কি একে নিয়ে কথা বলছে এই জন্য বাটপারকে জেলে ধরছে। এনিয়াও এনিওয়ে বাটপার জেলে আছে, মানে সেভাবে তো আর বিচার হচ্ছে না, বিচার হলে এতদিন তিনশো লোকের ফাঁসি হয়ে যাওয়ার উচিত ছিল। বাটপার জেলে আছে, বাটপারের অন্যতম সহযোগী কে কেন এখনো বাইরে আছে, তাকে কেন অ্যারেস্ট করা আসছে না? এই জন্য আছে আজকের এই মিছিল মিটিং এইগুলো হচ্ছে। আর আরেকজনের কথা আমি বলি, রুহিন হোসেন প্রিন্স। রুহিন হোসেন প্রিন্স রে আপনারা তো জানেন যে ওই যে সিপিবির নেতা, হ্যাঁ সিপিবির নেতা রুহিন হোসেন প্রিন্স, উনি গতকাল ওনার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন পনেরোই আগস্ট সিপিবির আলোচনা সভা দিয়ে শেখ মুজিবের ছবি, শেখ মুজিবের ছবির দিয়ে পনেরোই আগস্টের উপর আলোচনা, অর্থাৎ শেখ মুজিবের উপর আলোচনা। নিশ্চয়ই খারাপ কোনো আলোচনা করবে না, কারণ এরা তো শেখ মানে শেখ মুজিবের বিপক্ষে কোনো আলোচনা করবে না, পক্ষে আলোচনা করবে। কারণ এরা তো সেই দল যারা শেখ হাসিনার সমস্ত মানে অপকর্মের সহযোগী তারা, এরা এখনো জেলে নাই। এই জন্য এই জন্য শেখ মুজিবের নিয়ে এত শেখ মুজিব প্রেম এবং শেখ মুজিবকে নিয়ে এই আজকেরা মিছিল মিটিং। আমি বাসা থেকে বেরোনোর পরে আসলে আজকের এই এটা করতাম না, বাসা থেকে বেরোনোর পরে দেখলাম যে ওয়ালে লিখেছে যে সেনাবাহিনী কর্তৃক গণহত্যার বিচার চাই। তার মানে এটা মিন করেছে গোপালগঞ্জে, গোপালগঞ্জেরটা গোপালগঞ্জের সন্ত্রাসীদের দমন করছে, সেটা সেনাবাহিনী কর্তৃক গণহত্যা হলো। তাহলে দুই দুই হাজার ছাত্র জনতা মরল নিরীহভাবে, ছাদের উপর শিশু খেল শিশু খেলা করতেছে, তাকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হলো। এর বিচার, এই নির্মমতা, এই নৃশংসতা কি আপনাদের একটু অন্তর কাঁপে না? যাই হোক, আমি আমার নিজের দলের কথা এবার বলি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির অনেক নেতারাও কি বলবো এই শেখ মুজিবকে নিয়ে পোস্ট করছে। আচ্ছা ভাই, একটা কথা বলি, ফেরাউনও কিন্তু মিশরের শাসক ছিলেন এবং ফেরাউন দেবতা সমূল সমতুল্য ছিল। তো ফেরাউনকে কি ওই মিশরের শাসক বা ভালো হিসাবে কি উপস্থাপন করা হয়? আপনারা শেখ মুজিব বন্দনা করবেন বা শেখ মুজিবকে নিয়ে আপনাদের কষ্ট লাগতে পারে, কিন্তু গতকাল কেন, গতকাল এটা নিয়ে কেন কথা বলার দরকার ছিল? গতকাল একটা এমন সময়, যে সময়টা শেখ মুজিবকে নিয়ে মানে নিরপেক্ষ কথা বলাও ঠিক না, সেই সময় কেন আপনারা এই ধরনের স্ট্যাটাস দিচ্ছেন?
আপনারা কি চান আমাদের যারা দেশপ্রেমিক, যারা মাঠে থেকে এই স্বৈরশাসক ফ্যাসিস্ট মাফিয়াকে তাড়িয়েছে, এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে, তাদেরকে তাদের লাশ দেখতে চান আপনারা আবার? আমার তো তাই মনে হয়। আরও অনেকেই, আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত ভদ্র মানুষ, অত্যন্ত মানে কি বলবো, এত ভদ্র, এত মানে পোলাইট একজন মানুষ, সে আসলে কারোর সম্পর্কে কখনোই খারাপ কথা বলবে না, বলে না আর বলবেও না। তা তার একটা বক্তব্য, মানে তিনি যখন পার্লামেন্টে ছিলেন প্রধানমন্ত্রী থাকাকালীন, তিনি একটা বক্তব্য দিয়েছেন শেখ মুজিবকে নিয়ে। শেখ মুজিব যেভাবে আসলে উনি একজন ভদ্র মানুষ, ভদ্র মানুষ যেভাবে বলা উচিত সেভাবে, সেই বক্তব্যটাও অনেকেই আছে সার্কুলেট করছে। আর এটা সার্কুলেট করে আপনি কি বোঝাচ্ছেন? খালেদা জিয়াকে নতুন করে আপনার চিনানোর দরকার নেই এবং শেখ মুজিবের বক্তব্যের মাধ্যমে খালেদা জিয়াকে চিনানোর দরকার নেই। খালেদা জিয়ার মতন ভদ্র রাজনীতিবিদ বাংলাদেশে ভবিষ্যতে আর কত শ বছরের মধ্যে আসবে কিনা আল্লাহই ভালো জানে। এবং জিয়াউর রহমানের মতন এত দেশপ্রেমিক, নিষ্ঠাবান, সৎ রাজনীতিবিদ বাংলাদেশে শত বছরের মধ্যে আসবে কিনা সেটা আল্লাহ পাকই ভালো জানেন। যাই হোক, তা এই যে বিএনপির এই যে কিছু নেতাদের মূর্খতামি, এগুলো ছেড়ে দেন ভাই। চিন্তা ভাবনা করে স্ট্যাটাস দেওয়ার আগে একশো বার এডিট করবেন যে এই স্ট্যাটাস দিলে জনগণের কাছে কোন মেসেজ যাবে, এই স্ট্যাটাস দিলে এর ইফেক্টটা কি হতে পারে, এটা নিয়ে কি ধরনের আচ্ছা ফলাফল আসতে পারে। আচ্ছা ভাই, আপনি শেখ মুজিবকে বন্দনা করতেছেন, কি জন্য বন্ধ করেন? একাত্তরের স্বাধীনতা যুদ্ধ এনেছে। আরে ও তো স্বাধীনতা ঘোষণাই দিইনি, ও তো আচ্ছা ওই যদি স্বাধীনতা ঘোষণা দেয় এবং পাকিস্তান যদি জিতে যায়, তখন যদি ও জেল খাটতে হয়, জেলে থাকতে হবে, সেই ভয়েও স্বাধীনতা ঘোষণা দিইনি। ও বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছিল, এটা অস্বীকার করছে না। করে এই বাংলাদেশের মানুষকে, যখন বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে গেছে, তখন সে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে রেখে নিজের নিরাপদ স্থানে পাকিস্তানে যেয়েছিল। এবং তার নেত্রী, অন্যান্য নেতৃবৃন্দ কোথায় ছিল? ভারতে যেয়ে, বাকিটুক বলবো না তারা যে কি করছে। তা এই দেশের সাধারণ মানুষ এবং জিয়াউর রহমানের ডাকে আর্মি, নেভি সবাই এবং সাধারণ মানুষ মিলে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছে। এদেশের সাধারণ মানুষ সহ জিয়াউর রহমানের মতন দেশপ্রেমিক যারা সৈনিক ছিল তাদের কারণে এদেশের স্বাধীনতা হয়েছে। শেখ মুজিবের কারণে এদেশের স্বাধীনতা হয়নি। আপনারা এদের আহ আরেকটা কথা বলি, আপনি শেখ মুজিবকে যদি ওই জন্য স্মরণ করতে চান, তাহলে জিন্না সাহেব তো ভুল করেনি। এটা বললে অনেকে আবার জ্বলে বেগুনে। আমি জিন্না সাহেবের পক্ষ নিচ্ছি না, আপনার তর্কের খাতিরই বলছি। পাকিস্তান সৃষ্টির মূল কারণ তো জিন্না। পাকিস্তান সৃষ্টি না হলে তো বাংলাদেশ সৃষ্টি হতো না। আর শেখ মুজিব সহ ভাসানী, ভাসানী মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা একে ফজলুল্লাহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সবাই মুসলিম লীগের নেতৃবৃন্দ ছিল। তাহলে মুসলিম লীগকেও তো প্রশংসা করতে হয়। মুসলিম লীগ আমাদের জন্য যে আমাদের উনিশশো পঞ্চাশ সালে যে জমিদারি প্রসাদ প্রজাস্বত্ব আইন হয়, অর্থাৎ জমিদারি প্রথা যে বিলুপ্ত হয়, এর নায়ক ছিল মুসলিম লীগ। তা আপনি কি মুসলিম লীগকে স্মরণ করেন? তাহলে কেন আপনি শেখ মুজিবকে স্মরণ করতে যান? যে শেখ মুজিব চুয়াত্তর সালে কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করে তার সীমাহীন দুর্নীতি, তারপর তার আছে লুটতরাজের কারণে, ভারতের লুটতরাজের কারণে এদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল, মানুষ নিজের বমি নিজে খেয়েছে, মানুষ খাবার খাই পায়নি, না খেয়ে মানুষ পথে ঘাটে মরে গেছে। আপনি তাকে পনেরোই আগস্ট স্মরণ করবেন? কি মিন করাতে চান? Be careful. এদেশের বিপ্লবী, এদেশের দেশপ্রেমিক কর্মী সমর্থকদেরকে বিপদের মুখে ফেলে দিয়েন না। আমরা এদেশে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের সুষ্ঠু বিচার, দৃষ্টান্তমূলক বিচার দেখতে চাই, যেন ভবিষ্যতে আর কেউ ফ্যাসিস্ট মাফিয়া বাহিনী গড়ন ওই আয়নাঘর তৈরি না করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।